আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ হচ্ছে বেস্ট প্ল্যানার।
বিশ্বাসীদের সবচেয়ে বড় শক্তি তাদের স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস। স্রষ্টার প্রতি বিশ্বাসের জোরেই তারা অবিশ্বাস্য কিছু করে দেখাতে পারেন, যা অনেকের ক্ষেত্রে অকল্পনীয়। দু হাজার বাইশ সালে মাহমুদউল্লাহ রিয়াদ যখন বিশ্বকাপ দল থেকে ছিটকে গিয়েছিলেন, তখন অনেকেই সেখানে তার কেরিয়ারের সমাপ্তি দেখে ফেলেছিলেন। সবাই এক প্রকার ধরেই নিয়েছিলেন জাতীয় দলের জার্সিতে মাহমুদুল্লাহ অধ্যায়ের সমাপ্তি এখানেই। তবে মানুষটা যখন মাহমুদুল্লাহ, কেরিয়ারের পুরোটা সময় জুড়ে যিনি থেকে গেছেন ক্যামেরার আড়ালে, যতবারই ব্যর্থ হয়েছিলেন ততবারই কামব্যাক করেছিলেন কি দারুণভাবেই। এবারও তাই করলেন। জাতীয় দল থেকে ছিটকে পড়া মাহমুদুল্লাহ জাতীয় দলে ফিরে আবারও হয়ে উঠলেন দলের অবিচ্ছেদ্য অংশ। দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পাননি অভিজ্ঞ মাহমুদউল্লাহ রিয়াদ। এরপর থেকে মাহমুদউল্লাহ রিয়াদ ছিলেন একদম চুপ। কোনো কারণ ব্যাখ্যা কিংবা মিডিয়ার আড়ালে থেকেই নিজেকে ফেরার প্রচেষ্টা চালিয়ে গেছেন এই অলরাউন্ডার। টি টোয়েন্টির পর ওয়ানডে ফরম্যাটেও তাকে বিশ্রামে পাঠানো হয়। ফলে অনেকে ভেবেছিলেন দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপেও জায়গা হারাবেন অভিজ্ঞ এই ক্রিকেটার। তবে শেষ পর্যন্ত তাকে নিয়েই বিশ্বকাপ দল ঘোষণা করেছিল এবং ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন এই মাহমুদউল্লাহ রিয়াদ। দলে ফিরলেও আর কখনও মাহমুদুল্লাহ বিশ্বকাপে বাদ পড়া নিয়ে কখনোই কোনো কথা বলেননি। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রেড গ্রিন স্টোরিতে দেওয়া এক সাক্ষাৎকারে তখনকার অনুভূতি জানিয়েছেন মাহমুদুল্লাহ। কেরিয়ারের পুরোটা সময় জুড়েই উত্থান পতনের মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। তবে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, মাহমুদুল্লাহ কখনোই সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস হারাননি। বিশ্বাস রেখেছিলেন যা কিছু হয় তা ভালোর জন্যই হয়। সাক্ষাৎকারে জানিয়েছিলেন দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে যখন সুযোগ পাননি তখন তার খারাপ লেগেছিল। তার কাছে মনে হয়েছিল চাইলেই তাকে দলে নেওয়া যেত, কিন্তু হয়নি এবং এটার জন্য এখন আর কোনো আফসোস করেন না।
আমি সবসময় আল্লাহর উপর বিশ্বাস করি, আল্লাহর কাছেই সবসময় আমার যা কিছু বলার আমি বলি এবং আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ হচ্ছে বেস্ট প্ল্যানার এবং আমার ভালো সময় খারাপ সময় সব কিছুরই একটা শিক্ষণীয় বিষয় থাকে, এটাই আমি বিশ্বাস করি। এবং আলহামদুলিল্লাহ, হ্যাঁ, two thousand twenty two world কাপে যখন আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যখন আমি ছিলাম না, I felt bad. আমার কাছে মনে হয়েছিল প্রবাবলি আমি টিমে থাকতে পারতাম।
কেরিয়ারের শুরু থেকেই সাইলেন্ট কিলার খ্যাতি পাওয়া মাহমুদুল্লাহ বাস্তব জীবনে আইডল হিসেবে ফলো করেন ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনিকে। মহেন্দ্র সিং ধোনির ডিসিশন মেকিং, শান্ত মেজাজে ভয়ঙ্কর ব্যাটিং, সব কিছুর বড় ভক্ত এই টাইগার ফিনিশার।
এম এস ধোনির খেলা খুব ভালো লাগে। I really I am really a big fan of him, to be honest. Owner temperament, owner calmness, অনেক কিছু শেখার বিষয় আছে, তো এই জিনিসগুলো আমার ভালো লাগে।
দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে যাকে ছাড়াই খেলতে গিয়েছিল বাংলাদেশ, এবারের বিশ্বকাপে তিনিই টাইগারদের অন্যতম ব্যাটিং ভরসা। ক্রিকেটারদের সাম্প্রতিক পারফরমেন্সের কারণে যখন সমালোচনায় ক্রিকেট বোর্ড, তখন বিশ্বকাপে আরও একবার মাহমুদুল্লাহর ব্যাটের দিকে তাকিয়ে থাকবে ক্রিকেট ভক্তরা।